Welcome to my YouTube channel. আজ আমি আপনাদের সামনে আবার কিছু মোটিভেশনাল কথা নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। একজন জ্ঞানী ব্যক্তি তার আস্তানায় ধ্যানমগ্ন থাকতেন এবং বিকেলের সময় তিনি বিভিন্ন মানুষের সমস্যার কথা শুনে তাদের বিভিন্ন উপদেশ দিতেন এবং সমস্যা সমাধানের উপায় বলে দিতেন। কিছু লোক সমাধান জানার পরও প্রায়ই একই সমস্যা নিয়ে তার কাছে বারংবার আসতে শুরু করলো, এসে কান্নাকাটি করত। একদিন জ্ঞানী ব্যক্তিটি তাদের একটি কৌতুক বললেন। উপস্থিত সবাই অট্ট হাসিতে ফেটে পড়ল। কয়েক মিনিট পর আবার সেই একই কৌতুক বললেন। এবার অল্প কিছু লোক হাসল। যখন তিনি একটু পর তৃতীয়বারও একই কৌতুক বললেন, কেউই হাসল না। তখন তিনি বললেন, তোমরা একই কৌতুকে বারবার হাসতে পারো না, তবে একই সমস্যায় বারবার কেন কাঁদো? তাহলে জ্ঞানী ব্যক্তিটির এই গল্প থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? না, দুশ্চিন্তা, হাইহুতাশ করা শুধুমাত্র শক্তি এবং সময় অপচয়। এটি কখনো আমাদের সমস্যার সমাধান করতে পারে না। ধন্যবাদ।